বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 3 জুলাই বুধবার দক্ষিণবঙ্গে 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। কাল বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে, আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি বাংলাদেশেও বেশ কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, কিছু কিছু জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, সিলেট, কলাই, রংপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে চলছে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে কিন্তু এখন প্রায় বন্যার যে প্রকোপ এখনও চলছে, বৃষ্টিপাত কমলেও বৃষ্টিপাত আবারও বাড়ছে, বৃষ্টিপাত আবারও কিন্তু অতি ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের ওখানে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি শুরু হয়েছে কিছু কিছু জেলাতে, সমস্ত জেলাতে নয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এতে এখন আমরা চলে যাব ঠিক উপগ্রহ চিত্রতে, সেখান থেকে আমরা দেখে নেব আবহাওয়ার পরিস্থিতি ঠিক কেমন আছে এখন। চলুন এদিকে আমরা দেখে নিচ্ছি আজকের উপগ্রহ চিত্র এখন। এদিকে বালাসর, খড়গপুরের কাছাকাছি, কলকাতার আশেপাশে কিন্তু একটা ভারী মেঘ, এখান থেকে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভুবনেশ্বরে কিন্তু ভারী বৃষ্টি চলছে, দীঘা, কন্টাই, তারপরে বালাসর, তারপরে জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে হলদিয়াতে, নামখানাতে, ফ্রেজারগঞ্জে, হলদিবাড়িতে, জয়নগর, মেদিনীপুর, বারুইপুর, এদিকে হচ্ছে কলাপাড়া, বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। লালমোহন, মানে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টি হচ্ছে। এটা পরবর্তী সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে তো 5 জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, তার মধ্যে দীঘা, কন্টাই সমস্ত অঞ্চলে কিন্তু আজকে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। গঙ্গাসাগরের এখানে, তারপরে আপনার হলদিবাড়ি সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে কোলাঘাট, তারপরে হচ্ছে বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা, তারপরে আপনাদেরকে খড়দা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, তারপরে ঝাড়গ্রাম, তারপরে হচ্ছে বিষ্ণুপুর, কোতুলপুর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এদিকে এই অঞ্চলটাতে বেহালদা, তারপরে হচ্ছে এই অঞ্চলটাতে কিন্তু ভালো বৃষ্টি হয় না, খিজুড়ির অঞ্চলটা কিন্তু ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই অঞ্চলটাতে। তারপরে হচ্ছে গোপীবল্লভপুর, তারপরে আপনার কোলাঘাট বললাম আপনাদেরকে, তারপরে আপনারা দেখে নিচ্ছি। এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে আমরা চলে যাব rain and thunder মোডে, সেখান থেকে আমরা দেখে নেব আজকে কোন কোন জেলায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। এদিকে মহিষাদল, তমলুক, পাঁশকুড়া, বালিচক, কোলাঘাট, বাগনান, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি পিংলা, তারপরে এদিকে আমরা বালিচক, ডায়মন্ড হারবার, যাই হোক যেটা উচ্চারণ সুবিধা হচ্ছে সেগুলাই বলছি। আর এদিকে আপনার ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে, একটু কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আজকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকার সতর্কবার্তা থাকছে। দুমকা, দেওঘর, তারপরে হচ্ছে আপনার মুঙ্গের, এসব অঞ্চলে বৃষ্টি থাকবে। আগামীতে বৃষ্টিপাত কেমন থাকছে আমরা একবার দেখে নেব ট্র্যাক করে। আর বৃষ্টিপাত ভালোই থাকছে। আজকে আমরা যাই 11টার সময়, তাও 11টার সময় কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদি এই ট্র্যাক অনুযায়ী হয় কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। আবহাওয়া পরিবর্তন না হলে কিন্তু সেই বৃষ্টি হবেই, অবশ্যই হবে। এদিকে ধানবাদ, মালদার কাছাকাছি বৃষ্টি হবে, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টি হচ্ছে। আজকে মূলত হালকা বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, আর কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি থাকবে। আজকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে শুধু আলিপুরদুয়ারে, আর আসামের বগনান আর গুয়াহাটির দিকে একটু বৃষ্টিপাত হওয়ার অতি ভারী বৃষ্টি থাকছে। যে শিলিগুড়ির দিকে মানে রেড অ্যালার্ট জারি হতে পারে 4 তারিখে, ভালোই বৃষ্টি হবে 4 তারিখে কিন্তু উত্তরবঙ্গে ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে কিন্তু 4 তারিখেও ভারী বৃষ্টি থাকছে। আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া অঞ্চলে থাকবে, এদিকে উপকূলবর্তী জেলাগুলোতেও বৃষ্টি থাকবে কালকে। যারা সমুদ্র উপকূলে ঘুরতে যাচ্ছেন দীঘা থেকে, তারা একটু সাবধান থাকবেন। জলের যে ঢেউ সেটা কিন্তু অনেকটাই থাকতে পারে। এদিকে ঘূর্ণাবর্ত প্রভাবে উত্তরবঙ্গে আগামী 4 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে খড়গপুর, কলকাতা, এদিকে বিহারে গোরখপুর, ফাজিদাবাদ, বাহারিয়া, লখনৌর কাছাকাছি অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে উত্তরবঙ্গও কিন্তু ভারী বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গতেও মাঝারি বৃষ্টি চলবে 5 তারিখে ভারী বৃষ্টি কিন্তু দেখুন এইদিকে গোরখপুর, ফাজিদাবাদ, পাটনা, ধানবাদ এই সমস্ত অঞ্চলে হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা 6 তারিখেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পারবো। 6 তারিখে কলকাতাতে ভারী বৃষ্টি হওয়ার সতর্কবার্তা থাকছে। এদিকে দ্বারভাঙ্গা, দেখুন দেখুন এই অঞ্চলটাতে নেপালের ঠিক উপর দিকে এই অঞ্চলটাতে নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় হবে, এই জন্য কিন্তু এখানে অতি ভারী বৃষ্টি চলবে পাহাড়ে। আমরা 6 তারিখেও দেখলাম, 6 তারিখ 7 তারিখে কিন্তু ভালো বৃষ্টি আছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে। তারপরে কিন্তু আবার বৃষ্টিটা কমবে, 8-9 তারিখ কিন্তু বৃষ্টি কিন্তু কমবে। দেখুন 8 তারিখেও বৃষ্টি কম, 9 তারিখেও কিন্তু বৃষ্টি কম আছে। আবার 10 তারিখ থেকে বৃষ্টিটা আবার বাড়বে, মানে দুদিন একটু গ্যাপ পড়বে, তারপরে কিন্তু বৃষ্টিটা আবার বাড়বে। আর বৃষ্টিপাত এই কয়দিন দক্ষিণবঙ্গে ভালো রকমের বৃষ্টিপাত হবে, একদম 3 থেকে একদম 8 পর্যন্ত ভালো বৃষ্টি হবে। এদিকে 8 তারিখে 11 তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকছে, 12 তারিখেও বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গে দেখুন এদিকে ভারী বৃষ্টি আসছে। আর 12 তারিখে লাস্ট যেটা আপডেট পাচ্ছি, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে, দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি থাকছে। তাহলে 3 থেকে 7 পর্যন্ত ভারী বৃষ্টি, তারপরে আস্তে আস্তে কমতে শুরু করবে। তো বুঝতে পারছেন কলকাতাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে, কলকাতাতেও ভারী বৃষ্টি চলবে। আপনারা যেটা আমাদেরকে নিরাপদ যেটা বলি, বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার জন্য অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আমার আপডেটে এটা থাকছে, কারণ প্রতিনিয়ত আমরা অনেক বন্ধু হারাচ্ছি। এই বজ্রবিদ্যুৎ পড়ার ফলে অনেক প্রাণ চলে যাচ্ছে, অনেক চাষি ভাইদের প্রাণ যাচ্ছে। তারা একটু সেফ থাকায় অনেকটাই ভালো হবে, কারণ বজ্রবিদ্যুতের পরিমাণটা অনেকটাই বাড়বে আর প্রচণ্ড পরিমাণে কিন্তু এই সময় বজ্রবিদ্যুতের পরিমাণটা বাড়তেই থাকবে। যত বছর যাবে বিদ্যুৎ কিন্তু বেশি পড়বে, এটা মনে রাখবেন সবসময়। আমরা একবার অ্যানিমেশনে যেটা প্রতিদিন দেখায় সেটাই আপনাদেরকে দেখাবো, বৃষ্টিপাতের পরিমাণটা কি কেমনটা থাকছে, তাহলে কিন্তু সেই পরিমাণটা আমরা মেপে নিতে পারি। আগামী 3 দিনে 29-30 মিলিমিটার মালদাতে বেশি থাকছে, মালদাতে ভারী বৃষ্টি থাকছে। আর এদিকে আপনার দেওঘর, ধানবাদে ভারী বৃষ্টি থাকছে, সিউড়িতে ভারী বৃষ্টি থাকছে, আসানসোলে ভারী বৃষ্টি থাকছে, দুর্গাপুরে ভারী বৃষ্টি থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি অমরপাড়াতে ভারী বৃষ্টি থাকছে, আর রাজশাহীতে, শিবগঞ্জে, কাটিহারে ভালো বৃষ্টি থাকছে, পূর্ণিয়াতে, ফ্রেজারগঞ্জে ভারী বৃষ্টি থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পানাগড়, শিলিগুড়িতে ভারী বৃষ্টি থাকছে, কুচবিহারে ভারী বৃষ্টি থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বালিচকেও, দীঘাতে ভারী বৃষ্টি থাকছে, মন্দারমণিতেও ভারী বৃষ্টি থাকবে, খেজুরিতেও ভারী বৃষ্টি থাকবে। নেক্সট 5 দিনে দেখব, নেক্সট 5 দিনে আবহাওয়ার কেমন পরিবর্তন দেখা যায়। নেক্সট 5 দিনে কিন্তু দুর্গাপুর আর আপনার এদিকে নেক্সট 5 দিনে কিন্তু এদিকটার পরিবর্তন হচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে পরিবর্তন হচ্ছে না। তো দক্ষিণবঙ্গের ধানবাদে আর এদিকে রঘুনাথপুরে আর এদিকে কিছু কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে, বাঁকুড়াতে ভারী বৃষ্টি থাকবে। তারপর হচ্ছে এদিকে আপনার সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এ পাশে ভালো বৃষ্টি থাকবে। তারপর আপনার সিউড়িতে ভালো বৃষ্টি থাকবে, সাঁইথিয়াতে ভালো বৃষ্টি থাকবে, রামপুরহাটে ভালো বৃষ্টি থাকবে, এদিকে ধুলিয়ান, জঙ্গিপুর মানে মুর্শিদাবাদে ভারী বৃষ্টি থাকবে। কলকাতাতে সেরকম ভারী বৃষ্টি থাকবে না, 66 মিলিমিটার দেখাচ্ছে কলকাতা, চন্দননগর। এটা আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর এদিকে কলকাতাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমছে, খড়গপুরে বাড়ছে। পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণটা প্রায় ডবল হয়ে গেছে। যে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা ছিল না, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত অঞ্চলে কিন্তু এবার ভারী বৃষ্টির প্রকোপ চালু হবে, শুরু হবে। ভালোই কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এদিকে নেক্সট 10 দিনে কিন্তু আমরা পশ্চিমের জেলাগুলোতে প্রায় 200 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি দেখতে পাচ্ছি, বাঁকুড়াতে 150 মিলিমিটারের কাছাকাছি, কিন্তু উত্তরবঙ্গে 400-500 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো কোচবিহারে 400, এদিকে আপনার এই অঞ্চলটাতে একটা বন্যা সতর্কবার্তা থাকছে, ভালোই থাকছে বৃষ্টিপাত। পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়ছে, কলকাতায় বৃষ্টিপাত কমছে। এখন এটা পরিবর্তন আসলে অবশ্যই সেই ঘটতিটা মিটে যাবে, আর যদি পরিবর্তন না হয় সেই ঘটতিটা কিন্তু এই প্রথম দিকেও মিটবে না। এদিকে মুম্বাইতে ভালো বৃষ্টি থাকছে, ম্যাঙ্গালুরুতে ভালো বৃষ্টি থাকছে, সমস্ত অঞ্চলে ভালো বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। কলকাতাতে একটু চিন্তার বিষয়, কলকাতাতে কিন্তু মাত্র 82 মিলিমিটার। তো বুঝতে পারছেন সমস্ত দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদের পশ্চিমের জেলাগুলোতে, এদিকে বালাসরেও, বালিচক, ভদ্রকেও ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে মালদাতেও ভালো বৃষ্টি আছে 200 মিলিমিটারের কাছাকাছি, করণদিঘিতে ভালো বৃষ্টি আছে, কিষানগঞ্জে ভালো বৃষ্টি আছে। যত উপর দিকে উঠছি তত কিন্তু বৃষ্টিটা বাড়ছে, যত নিচের দিকে আছে বৃষ্টিটা কিন্তু কমছে। এটা একটা পরিবর্তন। সিলেটের দিকে ভালো বৃষ্টি আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকাতেও মোটামুটি বৃষ্টিপাত আছে। সবথেকে বেশি বৃষ্টিপাত আছে বাংলাদেশের সিলেটে আর রংপুরে আর রাজশাহীতে। তাহলে আমরা কোন কোন জায়গা পেলাম? বাংলাদেশের রাজশাহী, রংপুর আর সিলেট। আর এদিকে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত বেশি, দুর্গাপুর, বাঁকুড়া, আর এদিকে আপনার বর্ধমান, বোলপুর, শিয়ালদা, বহরমপুর, আজিমগঞ্জ সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। প্রতিদিন আপডেট দেখবেন, সঠিক আপডেট অবশ্যই আমি প্রোভাইড করবো আপনাদেরকে, আর যেটা সঠিক সেটাই আপনাদেরকে বলবো। দেখুন আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। প্রতিনিয়ত আপডেটটা আমি যেটা আপডেট দেয় সেখান থেকে আমি আপডেট দিই, স্যাটেলাইটে দেখা সেটাই দিই। আবহাওয়া পরিবর্তনশীল, মিনিটে মিনিটে আবহাওয়া পরিবর্তন হচ্ছে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক।